২১ জুলাই ২০২৫, বেলা ১টা ৬ মিনিট। ঢাকার ব্যস্ততম এলাকা উত্তরা। হঠাৎ আকাশ কেঁপে ওঠে, স্কুল ভবন ধসে পড়ে, বাতাসে ধোঁয়া আর আগুনের গন্ধ। চিৎকার আর কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। একটি যুদ্ধবিমান যে কিনা প্রশিক্ষণের জন্য উড়েছিল, সেই পরিণত হয় মৃত্যুর দূত হিসেবে। এমএসটি মিল্টন স্কুল অ্যান্ড কলেজের ওপর সোজা ধাক্কা মারে F-7BGI fighter jet. কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি শুধুই একটা দুর্ঘটনা, নাকি এটা ছিল একটি বড় গাফিলতির ফলাফল? F-7BGI চীনের তৈরি যুদ্ধবিমান, বাংলাদেশ বিমান বাহিনীর এক প্রকার পুরনো ফ্লিট, এখনও ব্যবহার করা হয় ট্রেনিংয়ের জন্য। সেদিনও একটি সাধারণ প্রশিক্ষণ ফ্লাইট ছিল। পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর উড্ডয়ন করেন, কিন্তু মাত্র কয়েক মিনিটের মধ্যেই বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। তিনিও বুঝতে পারেন এই বিমান হয়তো আর কন্ট্রোলে রাখা সম্ভব না। তিনি চেষ্টা করেন জনবহুল এলাকা এড়িয়ে চলতে, কিন্তু শেষ রক্ষা হয়নি। বিমানটি সোজা গিয়ে ধাক্কা মারে স্কুলের একাডেমিক ভবনে। অগ্নিকাণ্ড হয়, ভবন ধসে পড়ে। প্রাথমিকভাবে ২০ জন নিহত হওয়ার কথা জানানো হয়, কিন্তু পরে এই সংখ্যা বেড়ে হয় ২৪ থেকে ২৫ জন। আহত ১৭০ জনের বেশি, তাদের মধ্যে অধিকাংশই শিক্ষার্থী। একজন ছাত্রী জানায়, আমি জানালার দিকে তাকিয়েছিলাম, হঠাৎ আগুন, ধোঁয়া, চিৎকার। আমার পাশের বান্ধবীটা ছিল না আর। একটি যুদ্ধবিমান স্কুলে ধাক্কা খায়, শুধু ভবন ধ্বংস হয়নি, ভেঙে গেছে শত শত পরিবারের স্বপ্ন। পাইলট তৌকির ইসলাম সাগর ইজেক্ট করেন। তিনি চেয়েছিলেন জীবন বাঁচাতে, আবার এলাকা থেকেও বিমান সরিয়ে নিতেও। তবে জানা যায়, ইজেক্ট করার পর তিনি গুরুতর আহত অবস্থায় শেখ হাসিনা জাতীয় বার্ন ইনস্টিটিউটে মারা যান। এই মৃত্যু একদিকে বীরের মৃত্যু, অন্যদিকে বিমান রক্ষণাবেক্ষণে ব্যর্থতার প্রতীক। ঘটনার পরপরই সরকার গঠন করে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি। কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন, এত পুরনো বিমানগুলো এখনও কেন ব্যবহার হচ্ছে প্রশিক্ষণে? যখন আগেও দেখা গেছে F-7 সিরিজে বারবার যান্ত্রিক সমস্যা হচ্ছে, তখন ব্যবস্থা নেওয়া হয়নি কেন? স্কুলের পাশ দিয়ে এমন যুদ্ধবিমান ওড়ার অনুমতি কে দিল? দুর্ঘটনার আগেই কি কোনো সতর্ক সংকেত পাঠানো হয়েছিল? মিলিটারি জোনের পাশে এমন স্কুল ভবনের অনুমতি ছিল কি? এই প্রশ্নগুলো এখন সবার মুখে মুখে, কিন্তু উত্তর নেই। ২২ জুলাই জাতীয় শোক দিবস ঘোষণা করা হয়। স্কুল বন্ধ, শহরে শোকের ছায়া। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় আগুনে পুড়ে যাওয়া ক্লাসরুম, খালি জুতো, স্কুল ব্যাগ। অনেকেই লিখছে, সকালে যে মেয়েটা স্কুলে গেল, দুপুরে তার দেহ চেনা যায় না, বা এটা দুর্ঘটনা না, এটা প্রশাসনিক ব্যর্থতা।
একটি দেশের ভবিষ্যৎ গড়ে ওঠে স্কুলে, কিন্তু যদি সেই স্কুলেই মৃত্যু আসে আকাশ থেকে, তাহলে ভবিষ্যৎ কোথায়? প্রশ্ন উঠছে, তদন্ত হবে তো, নাকি পুরনো সব কাগজে চাপা পড়ে যাবে? পাইলটের মৃত্যু কি শুধু স্যালুট দিয়ে ভুলে যাব? এই শিশুদের স্মৃতি কি থাকবে শুধু নিউজ পোর্টালের হেডলাইনে? আমরা কি কোনো শিক্ষা নেব, নাকি আবার এমন মৃত্যুর জন্য অপেক্ষা করব? আপনি যদি মনে করেন এই সত্য সবাইকে জানানো দরকার, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন, মন্তব্য করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আবার ফিরে আসব সত্য আর অনুসন্ধানের নতুন অধ্যায় নিয়ে।